সরকারি বিদ্যালয়ের শিক্ষক যদি জাতীয় পতাকাকে অবমাননা করে, তাহলে সে শিক্ষকরা কিভাবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তুলবেন? দেশের জাতীয় পতাকা নিয়ে এইভাবে ছেলেখেলার কাণ্ড দেখলে বোঝার অপেক্ষাই রাখে না। দেখা গেছে, সোনামুড়া মহকুমার অন্তর্গত বেজিমারা ওএনজিসি চৌমুহনী জেবি স্কুলে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শুক্রবার সকালে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। নিয়ম অনুসারে কথা ছিল জাতীয় পতাকাটি সূর্যাস্তের সাথে সাথেই সম্মানের সহিত নামিয়ে ফেলা, কিন্তু বিদ্যালয়ের কাণ্ডজ্ঞানহীন শিক্ষকরা জাতীয় পতাকা উত্তোলন করার পর তা নামানোর নিয়মটুকু ভুলে গিয়েছেন। দেখা গিয়েছে, শুক্রবার রাত 10টা পর্যন্ত বিদ্যালয়ের জাতীয় পতাকা উড়ছে। স্কুলের আশেপাশে স্থানীয় লোকজন এই দৃশ্য দেখতে পেয়ে হতবাক, কেননা স্থানীয়রা কোনোদিন স্বপ্নেও ভাবেননি যে সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা জাতীয় পতাকা নিয়ে দায়িত্ব জ্ঞানহীন ভূমিকা পালন করবে। যদিও পরে স্থানীয় এলাকাবাসীদের উদ্যোগে জাতীয় পতাকাটিকে নামিয়ে আনা হয়। বেজিমারা জেবি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের ভূমিকায় এলাকার লোকজনের মধ্যে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে।
পতাকা দেয়া যাইতেছে ও 9টার সময়। এর আমি নিজে ইচ্ছা করি খালেকেরে কইছি, "তুমি আনো, সময় আনি এটা তুলো।" তারা সরকারিটি একাইব, তারা এমনি এমনি একটা জিনিস তুলিয়ে যাবো।
সকালে তুলছিল?
হ্যাঁ।
কে তুলছিল সকালে?
সকালে আমরাও আছিলাম।
ও।
কে তুলছে এটা?
ওই যে হেডমাস্টার।
হেডমাস্টার নাম কি?
নামটা আমি জানি না।
ম্যাডাম। বাড়ি কোন জায়গা?
আগরতলা।
ও, শিক্ষক কয়জন আছে স্কুলে?
ও, 80 জনের মতো।
শিক্ষক কয়জন?
তো আসিল দিয়ে দিয়া।
মানে টোটালি স্কুলে শিক্ষক কয়জন আছে?
তারা স্যার আছে মনে হয় চারজন, এমনি মনে করো রাঁধুনি আছে একজন, পাঁচজন।
ও, তারা আয়নি সবসময়?
হুম, নাই।
এমনি ক্লাস হয়নি স্কুলে?
এইটার ভিতরে আমরা ঢুকি না তো, আমরা রাস্তাটা দিই।
ছাত্র অনেকে আছে, ছাত্র আছে অনেক।
হ্যাঁ, অনেক ছাত্র আছে।